আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমি tonima momo. সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। যদিও ঈদের অনেক দিন চলে গিয়েছে। আচ্ছা, আজকে হচ্ছে আমি যে ব্লগটি বানাচ্ছি সেটি হচ্ছে আমি ঈদে যে আমার দেশের বাড়ি গিয়েছি, সেখানে গিয়ে কি কি আনন্দ করলাম সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবাই আমার সাথেই থাকবেন। এই তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, অনেকটা সকালে রওনা দিয়েছি যাতে জ্যামজটে না পড়ি। যেহেতু এবার কোরবানি ঈদ, গরুর হাট বসে বিভিন্ন জায়গায়। গাবতলী ক্রস করার সময় অলরেডি দেখছি যে অনেক গরু নিয়ে আসছে।
যাই হোক, তারপরেও মনে হয় অন্য দিনের তুলনায় বা অন্যবারে কোরবানি ঈদের তুলনায় খুব ভালোভাবেই পৌঁছে গেছি। পৌঁছানোর পরেই দেখলাম যে গাছে এত সুন্দর সুন্দর থোকায় থোকায় আম ধরে আছে।
রাস্তায় আমরা কিছুটা জ্যামেও পড়ে গিয়েছিলাম এত সকালে রওনা দেওয়া সত্ত্বেও।
যদিও সবচেয়ে কষ্টের ব্যাপার ছিল প্রত্যেকটা আমই একদম কাঁচা ছিল, এমন একটা সময় যে পৌঁছেছি যে পাকা আম, টসটসে আম গাছে ঝুলছে, গাছ থেকে পেড়ে যে আম খাবো সেই মজাটা নিতে পারিনি। আর করমচা আমার দেখতে খুবই ভালো লাগে, করমচাগুলো আমার খুবই পছন্দ, যদিও খেতে এতটাও পছন্দ নয়, ভালো লাগে না, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো আমার হচ্ছে বাড়ির উঠানে যে গাছগুলো আছে সেই সব কিছুর একটু ভিডিও করে নিলাম, কেননা সবই এত ভালো লাগছিল। তারপরে বাড়ির পাশেই যে ধান ক্ষেত, রোজার ঈদের সময় যখন এখানে এসেছিলাম প্রচুর ধান ছিল, একদম সবুজে অন্ন ছিল। তারপর এখানে মেশিনে গোসল করতে এসেছিলাম, কিন্তু এবার এসে দেখি সব ধান কাটা হয়ে গেছে, একদম মাঠ পুরো ফাঁকা। তারপর ওয়েদারটা খুবই ভালো ছিল, মনে হচ্ছিল মেঘলা মেঘলা আকাশ ছিল। এই তো ঈদের দিন চলে এসেছি। ঈদের দিনে সকাল সকাল গরুকে নিয়ে চলে এসেছে। এবারে গরুটা খুবই সুন্দর হয়েছে, সবাই খুব পছন্দ করেছে গরুটি দেখে। সবচেয়ে এই ব্যাপার হচ্ছে কিছুক্ষণ পরে এই গরুটিকে কোরবানি দেওয়া হবে। এই যে সবাই লোকজন জড়ো হয়ে গেছে, প্রতিবারের মতো সবাই হাজির হয়ে যায় গরু কোরবানি দেখার জন্য। ছোট ছোট বাচ্চারা থেকে শুরু করে সবার মধ্যে একটা অন্যরকম আনন্দ থাকে, উৎসাহ থাকে গরু কোরবানি নিয়ে। গরুটি খুবই জেদি গরু ছিল, অনেক রাগান্বিত গরু ছিল, কত আদর করছিল কিন্তু তারপরেও গরুটি কিছুতেই হার মানছিল না, কেননা ও বুঝতে পেরে গেছিল নিশ্চয়ই। তারপরে সবাই চেষ্টা করছে গরুটিকে ঠিকঠাক মতো এই করার জন্য, আদর করে করে। মোটামুটি এলাকার অর্ধেক মানুষ মনে হচ্ছে জড়ো হয়ে গেছে গরু কোরবানি দেখার জন্য।
এই তো গরু কাটা হয়ে গেছে। এখন বাড়ির ভিতরে আমার চাচারা, আমার চাচাতো ভাই, যত ভাইস্তা, ভাইগনা, মানে সবাই হাত লাগাচ্ছে।
এই যে একজন জমিদার বসে আছে।
এটা ওদের কাছে এত বেশি আনন্দের এই গরু কোরবানির দিন সময় যে মাংস কাটবে, মানে সবাই খুব আনন্দের সাথে এই কাজটা করে।
এই যে এটা দুষ্টর নামে হাড্ডি, দুষ্টর হাড্ডি এটা। এই যে কাজ ফাঁকি দিচ্ছে।
আমি একমাত্র যে হচ্ছে ফাঁকিবাজি করি, এদের সবার ভিডিও নিচ্ছি ফাঁকিবাজি করে করে।
এই যে ফাঁকিবাজ নাম্বার টু ওয়ান।
সবাই অনেক পরিশ্রম করে আসলে এই দিনটাতে। রাতের বেলা আমার ভাইরা হচ্ছে পার্টি করার জন্য অল্প কিছু গরুর মাংস রেখে দিয়েছিল, কিভাবে যেন লুকিয়ে, জানি না আমি ওরা কিভাবে প্ল্যান করেছে, কেউই জানতো না। হঠাৎ করে রাতে ছাদে আমরা যখন হচ্ছে লাইট টাইট জ্বালিয়ে গান টান শুনছিলাম, তখন দেখি ওরা এরকম প্ল্যান করছে। কোনো কিছুর প্রস্তুতি ছিল না, কোনো কিছু ছিল না যে হচ্ছে বারবিকিউ যে পার্টি করবে তার কোনো কিছুই ছিল না যন্ত্রপাতি। কিভাবে কিভাবে যেন অ্যারেঞ্জ করেছে, কিছুতেই আগুন জ্বলছিল না, অনেক কষ্টে আগুন জ্বালানো হয়েছিল। এটা একটা বিশাল পরিশ্রমের ব্যাপার ছিল। প্রত্যেকের মানে সাহায্য লেগেছে এই আগুন জ্বালানোর জন্য, প্রত্যেকে অনেক বেশি চেষ্টা করেছে। তারপর অবশেষে যে এই আগুনটা জ্বলেছে আর এদের বারবিকিউ পার্টি হয়েছে, এটা আসলে অনেক কষ্ট করতে হয়েছে এদেরকে, বিশেষ করে আমার ভাইদের। কিন্তু তারপরে ওদের কাছে শেষে যখন এটা হয়ে এসেছিল, সবার কাছে এটাই একটা অনেক মজার বিষয় ছিল। আমরা সবাই মিলে খেয়েছিলাম। কখনো আমার এরকম বারবিকিউ করা হয়নি, এই প্রথম, মানে ছোট পরিসরে হলেও আমার কাছে খুবই ভালো লেগেছে। সবচেয়ে বেশি মানে আগুন জ্বালানোর যে কষ্টটা, এটা সবচেয়ে বেশি মজার ছিল। তারপরে ঈদের একদিন পর আমরা প্রতিবারই রোজার ঈদ হোক কোরবানি ঈদ হোক, বাড়ির সবাই মিলে মিলিতভাবে ছোটবেলায় যেরকম হচ্ছে কারো বাড়িতে চাল, কারো বাড়িতে মাংস, কারো বাড়িতে ডাল, এভাবে নিয়ে আমরা ছোট পিকনিক করতাম, ঘরোয়া পিকনিক। সেই পিকনিকের আয়োজন আমরা প্রতি বছর করি। সবার থেকে চাঁদা তুলে হচ্ছে সবাই খুবই আনন্দ করে। এই বিশেষ করে বাচ্চা পার্টি যারা আছে এরা খুবই এনজয় করে এই পিকনিকটাকে, যার কারণে ওদের জন্যই আসলে মেনলি এই পিকনিক আয়োজন করা হয় প্রতি বছর ঈদের পরের দিন। এবার এই বাচ্চা পার্টিকে কাজে লাগানো হয়েছে, যদিও সব অ্যারেঞ্জমেন্ট বড়রা করে দিয়েছে, ওরা শুধু একটু চেষ্টা করেছে, তারপরেও ভালো কাজ করেছে ওরা। আগুন জ্বালানো থেকে শুরু করে সব কিছুই করেছে। আমাদের এখানে খেলাধুলার আয়োজন থাকে, খেলাধুলার জন্য পুরস্কারের ব্যবস্থা করা হয়ে থাকে, যাতে হচ্ছে বাচ্চারা একটু খেলাধুলার পরে একটা আনন্দ পায় যে না আমরা একটা গিফট পাবো। ছোট হোক বড় হোক, যে ধরনের গিফটই হোক না কেন, ওদের কাছে সেটাই একটা ভালো লাগার বিষয় ছিল। এই যে আমার ভাগ্নি, সব ছোট্ট ছোট্ট বাচ্চা পার্টি। আমার বাড়িতে আসলে অনেক বেশি বাচ্চা কাচ্চা আছে, এরা সব বড় বাচ্চা পার্টি।
খুব বুদ্ধি পরামর্শ করে রান্না করা হচ্ছে পিকনিকের তেহারি। আমার বাড়িতে আসলে এত মানুষজন আছে যে আমার আসলে ঈদের মধ্যে যে কয়েকদিন আমি বাড়িতে যাই ঈদ করতে, আমার বাহিরে কোথাও আর যেতে হয় না। আমার এই বাড়ির লোকজন নিয়েই আমার আনন্দে ঈদ কেটে যায়। এই যে ছোট ছোট পরিসরে কিছু গিফট অ্যারেঞ্জ করা হয়েছে, প্যাকেটিং করা হয়েছে,
ও বড্ড লেগে গেছে।
বাচ্চাদের জন্য সান্ত্বনা পুরস্কারও রাখা হয়েছে।
এখন আরেকটা বলো, আরেকটা বলো,
এই আমার ছোট্ট কিউটি বোন, আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্য, বলো বলো,
একটা গাছে একটা গাছে দুটা পাখি, ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কও না কেন গো?
যে হচ্ছে এখন ছড়া বলছে, কবিতা বলছে। সে ভুলে যাচ্ছে কবিতা কি বলবে, আবার তার বাবার কাছ থেকে শুনে আসছে বাকি অংশটুকু, এসে আবার বলছে। আমাদের পুরনো যে ঐতিহ্যবাহী খেলাগুলো সেগুলো আমরা কিছুটা রাখি আমাদের এই পিকনিকে, যেমন হাঁড়ি ভাঙা একটা অন্যতম একটা পুরনো ঐতিহ্যবাহী খেলা। এই খেলাটি আমরা আমাদের পিকনিকে রাখি, প্রতি বছরই এটা রাখা হয় এবং প্রত্যেকে খুব আনন্দের সাথে এই খেলাটি খেলে। অনেকে পা মেপে থাকে যাতে হচ্ছে মা মাপ দিয়ে দিয়ে তারা যেতে পারে, কিন্তু যখন আসলে ঘুরিয়ে দেওয়া হয় তাদেরকে সবাই এলোমেলো হয়ে যায়। কেউ গাছের ফুলের মধ্যে যে বাড়ি দিচ্ছে, কেউ কোনো আম গাছে যে বাড়ি দিচ্ছে, কোনো ঠিক ঠিকানা নেই যে কে কোন দেশে চলে যাচ্ছে, যতই তাদেরকে সোজা করে দাঁড়ানো হোক, করিয়ে দেওয়া হোক না কেন। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এইবার হাঁড়ি ভাঙায় আমি প্রথমবার প্রথম হয়েছি। আসলে এটা সবচেয়ে আমার কাছে মজার বিষয় ছিল যে এত এত সবার মধ্যে আমি যে হাঁড়ি ভাঙতে পারিনি, কিন্তু হাঁড়ির মধ্যে আমার টাচ লেগেছিল খেলার নিয়ম অনুযায়ী, সেজন্য পুরস্কারটি আমাকেই দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন কেউ ফুল গাছে যে বাড়ি দিচ্ছে, কেউ আম গাছে এসে বাড়ি দেওয়ার চেষ্টা করছে, মানে কি এটাও একটা অন্যরকম আসলে মানে মজা বিষয়। তারপরে হচ্ছে আমরা বড়রা ছোটরা সবাই মিলিতভাবে বালিশ খেলা খেলছিলাম। এই তো আমাদের রান্না কমপ্লিট, তেহারি। অনেক রাত হয়ে গিয়েছিল রান্না করতে করতে, সবাই ক্ষুধার্ত। সব কিছু শেষে পরদিন সকালেই, ভোর সকালে একদম রওনা দিতে হয়েছে ঢাকার উদ্দেশ্যে। এই ঈদের দিন যখন বাড়ি যাই তখন যে আনন্দটা হয়, ঈদের ঠিক পরে যখন ছুটি শেষে ঢাকা ফেরত আসতে হয় সেই কষ্টটা আসলেই অন্যরকম। এটা মনে হয় সবার কষ্টটাই একই।